চিকেন বিরিয়ানি, বিফ বিরিয়ানি খেতে খেতে এখন আর ভাল লাগতেছে না, এজন্য ভাবতেছিলাম একটু ফিশ বিরিয়ানি রান্না করব। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় আমরাও ভালো আছি। তো ফিশ বিরিয়ানি রান্না করার জন্য আমি এখানে একটা বড় সাইজের ইলিশ মাছ নিলাম। তো ইলিশ মাছটার উপরে আঁশগুলো আমি তুলে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন এটাকে কাটবো। যেহেতু আমি ফিশ বিরিয়ানি রান্না করবো এই জন্য বড় সাইজের একটা মাছ নিলাম। মাছটার ওয়েট ছিল দেড় কেজি, তো বেশ বড় মাছটা ধরে রাখতে আমার একটু কষ্ট হচ্ছিল, তারপরেও আমি মাছটাকে আস্তে আস্তে করে কেটে নিতেছি। তো মাছের পেটে অনেক ডিম হয়েছে, তো এই জন্য আমি মাছটা মানে ডিমের সাথেই কেটে নেব, ডিমটা আলাদা বের করব না। ডিম আলাদা বের করলে পেটের মাছটা খেতে অতটা ভালো লাগে না, আবার কীরকম হয়ে যায়, দেখতেও ভালো লাগে না, আবার ভেঙে যাবে। তো এই জন্য আমি ডিমের সাথেই পিস পিস করে পেটের মাছটা কেটে নিছি। তো মাছটা আমার কাটা কমপ্লিট হয়ে গেছে। এগুলো আমি এখন ধুয়ে তারপরে আমি ম্যারিনেট করে রেখে দিব এক ঘন্টার মতো। প্রথমেই আমি এখানে পেঁয়াজ ব্রেস্তা করে নিতেছি, কারণ পেঁয়াজ বেরেস্তা ছাড়া বিরিয়ানি বা পোলাও কোনো কিছুই হয় না। তো এই জন্য ফার্স্ট টাইম ব্রেস্তাটা করে নিলাম। তো ব্রেস্তা আমার করা কমপ্লিট হয়ে গেছে। ব্রেস্তাটা তুলে দেন ব্রেস্তার যে তৈল, আমি যে ব্রেস্তা ভাজছিলাম ওই তৈলটা আমার লাগবে, এজন্য আমি ব্রেস্তাটা আগে করছি। তো এখানে আমি মাছ ধুয়ে শুধু মাছের পিসগুলো নিয়ে নিলাম, আর নিয়ে এখানে আমি মশলা মাখিয়ে দেন বেরেস্তা ভাজার তৈল দিয়ে এটাকে ম্যারিনেট করে এখন আমি এক ঘন্টার মতো রেখে দিছি। তো এক ঘন্টা পরে আমি একটা চুলায় হাঁড়ি বসিয়ে দিলাম। তো হাঁড়িতে আমি সরিষার তৈল দিয়ে দিছি। তো তেলটা গরম হওয়ার পরে এখানে আমি ম্যারিনেট করা মাছের পিসগুলো দিয়ে উপরে আমি মশলাটা একটু একটু করে মাছের সাথে মিক্স করে দিয়ে দিলাম। তো দিয়ে মাছটাকে উল্টিয়ে দিতেছি। চুলার স্পিড মিডিয়ামে আছে। আর মাছ ম্যারিনেট করার পরে যে মশলাটা ছিল এক্সট্রা সেটা দিয়ে দিছি। আর এখানে তো কাঁচামরিচ দিয়ে তারপরে এখন আমি ভালো করে কষিয়ে নিয়েছি মাছটাকে। একদম যখন কষানো হয়ে গেছে, উপরে তেল চলে আসছে, ওই মুহূর্তে আমি দুধ দিয়ে দিলাম। তো এখানে আমি লিকুইড দুধ দিয়ে দিছি, আমি গুঁড়া দুধ দেইনি। তো দিয়ে সাথে একটু আমি লেবুর রস অ্যাড করে দিছি। তো দিয়ে এখন উপর থেকে আমি এক চামচ পরিমাণে চিনি দিয়ে দিছি। আমি টক দিছি এ কারণেই চিনি দিলাম, টক আর মিষ্টির যে ব্যালেন্স ওইটা রাখার জন্য। তো উপর থেকে এখন আমি বেরেস্তা গুঁড়ি করে অল্প অল্প করে মাছের উপরে দিয়ে দিতেছি। দিয়ে এখন মাছটাকে আমি আবার উল্টিয়ে দিব। আর এখন আমি চুলার স্পিডটা একটু বাড়িয়ে দিছি। তার এদিকে আমি চালটাকে ধুয়ে একটা স্ট্রেনারে আমি সেকে নিলাম। তো মাছ কষানো একদম হয়ে গেছে। এখন আমি মাছগুলোকে তুলে আলাদা রেখে দিছি একটা প্লেটে খুব সুন্দর করে। আর যে মশলাটা আছে ওটার ভিতরে আমি রাইসটা দিয়ে দিলাম। তো রাইসটা দিয়ে এখন আমি কাঁচামরিচ একটু গাজর কুচি করে দিয়ে দিছি। গাজরটা দিলে রাইসটা দেখতে ভালো লাগে এজন্য দিছি, আপনারা চাইলে স্কিপ করতে পারেন।
জাস্ট এটা যার যার ইচ্ছে মতো, তো দেখতে ভালো লাগার জন্যই জাস্ট আমি দিলাম। আর এখানে আমি পরিমাণ মতো একটু লবণ দিয়ে দিছি, আর দিয়ে দিলাম গোটা মশলা। সব কিছু দিয়ে চালটাকে ভালো করে ভেজে চুলার স্পিডটা বাড়িয়ে আমি এখানে ফুটানো পানি দিয়ে দিছি, ডাবল পরিমাণে যতটুকু চাল নিছি। তো দিয়ে আমি পানিটা টানিয়ে দেন অল্প পরিমাণে যখন পানি ছিল আমি ঢাকনা দিয়ে ঢেকে এটাকে দশ মিনিটের মতো রেখে দিছি। তো দশ মিনিট পরে আমি ঢাকনাটা তুলে এটাকে এখন উল্টিয়ে পাল্টিয়ে দিব রাইসটাকে। রাইসটা পারফেক্টভাবে একদম সিদ্ধ হয়ে গেছে। তো চুলার স্পিড একদম কমানো আছে। তো আমি রাইস অর্ধেক একটা পাত্রে তুলে রাখছি, তুলে দেন আমি এখানে মাছের পিসগুলো দিয়ে দিলাম। দিয়ে উপর থেকে বেশি করে ব্রেস্তা দিয়ে দিছি। দিয়ে এখন যে রাইসটা আমি তুলে রাখছি ওই রাইসগুলো উপরে দিয়ে দিলাম মাছের উপরে। দিয়ে সবগুলো রাইস দিয়ে মাছটাকে আমি ঢেকে সুন্দর করে চাপা দিয়ে এখন আমি এখানে বেশি করে ব্রেস্তা দিয়ে দিতেছি। আর এই ব্রেস্তার কারণেই কিন্তু ইলিশ পোলাওর যে একটা সুন্দর ফ্লেভার ওটা আসবে। তো এখন আমি দমে এটাকে আমি বিশ থেকে পঁচিশ মিনিট রেখে দিব, বেশিক্ষণ দমে রাখার দরকার নেই। তো আমার ইলিশ পোলাও রান্না করা কমপ্লিট হয়ে গেল। ফ্লেভার আসতেছে খুব সুন্দর একটা, দেখতেও কিন্তু সুন্দর লাগতেছে। তো আমি এটাকে এখন পরিবেশন করব। তো আমি মাছগুলো আগে তুলে নিয়ে দেন আমি খুব সুন্দর করে পরিবেশন করে নিলাম। তো আজকে ভিডিওটি যদি ভালো লাগে প্লিজ সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন। আজকের মতো বিদায় নিতেছি, সবাই ভালো থাকেন।